প্রথম সেমিস্টারে কি মাইনর সাবজেক্ট দুটো পড়তে হয়? দেখো, বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের মাথায় এই একটাই প্রশ্ন, প্রথম সেমিস্টারে মেজর কোর্সের পাশাপাশি আমাদের মাইনর সাবজেক্ট কি দুটো পড়তে হবে? অর্থাৎ মাইনরে কি দুটো সাবজেক্ট থাকবে? ওয়েল, আজকের এই ভিডিওটিতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রীরা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো, তোমরা কলেজ সম্পর্কে হয়তো কিছুই জানো না, কিভাবে কি হচ্ছে, সাবজেক্টের লিস্টটা কেমন। তো ভিডিওটি শুরুতেই জানিয়ে রাখি, আমরা ইতিমধ্যে বিস্তারিত আলোচনা করে ফেলেছি যে প্রথম সেমিস্টারে মেজর এবং মাইনর কোর্সের পাশাপাশি ঠিক কতগুলো সাবজেক্ট নিয়ে আমাদের পড়াশোনা করতে হবে, অর্থাৎ কতগুলো সাবজেক্টের পড়াশোনা করে আমাদের পরীক্ষা দিতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের কি কোশ্চেন প্যাটার্ন হবে, অর্থাৎ পরীক্ষা কতগুলো প্রশ্ন আসবে, কতগুলো প্রশ্নের উত্তর করতে হবে, প্রশ্নগুলোর মান কত হবে। তো এই নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যেই বিস্তারিত আলোচনা করে ফেলেছি। তোমাদেরকে রিকোয়েস্ট করব, ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, তোমরা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে ওই ভিডিওটি সুস্থভাবে কিন্তু দেখে নিতে পারো। তবে এখনও আমাদের মাথায় এই প্রশ্নটি থেকেই যাচ্ছে, মাইনর কোর্সে কি আমাদের দুটো সাবজেক্ট পড়তে হবে? দেখো, প্রত্যেকটা কলেজ থেকে যে তোমাদের কলেজের যে সাবজেক্ট লিস্ট হবে প্রথম সেমিস্টারে, মানে কতগুলো সাবজেক্ট নিয়ে পড়তে হবে, একটা সাবজেক্ট লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাইনর সাবজেক্ট দুটো থাকে, মানে লেখা আছে দুটো। তো তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই প্রশ্নটির উত্তর একদম সহজ। প্রথম সেমিস্টারে তোমাদের মাইনর কোর্সের একটাই সাবজেক্ট পড়তে হবে। আর বেশিরভাগ ছাত্রছাত্রীদের, মানে বেশিরভাগ কলেজের অন্তর্গত ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টারে মাইনর কোর্সে কিন্তু বাংলাটা দেখা যায়। প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বলছি না, বেশিরভাগ ছাত্রছাত্রীদেরই কিন্তু মাইনর কোর্সে বাংলা থাকে। তো আশা করি বোঝা গেল, তোমাদের যে দুটো দেখাচ্ছে, দুটো লিস্ট, সেখানে মাইনর কোর্সে দুটো সাবজেক্ট দেখাচ্ছে। তোমরা একটু কাইন্ডলি কলেজে যাও, কলেজে গিয়ে এই বিষয়টা নোটিশ করে আসো বা জেনে আসো যে তোমাদের মাইনর কোর্সে কোন সাবজেক্টটা আসে আসে আর কি। এটা তোমাদেরই কিন্তু খবর লাগাতে হবে, কলেজে গিয়ে এই বিষয়টা জানতে হবে। আর তোমরা যদি কলেজ সম্পর্কে কিছুই না জানো বা আরও যেন আরও যদি বাড়তি কিছু প্রশ্ন থাকে, তোমরা আমাকে পার্সোনালি কিন্তু যোগাযোগ করে বলতে পারো। তোমরা ডেসক্রিপশন বক্সে আমাদের WHATSAPP গ্রুপের লিঙ্ক পাবে, তোমরা সেখানে যুক্ত হয়ে নাও। আর প্রত্যেক দিন সন্ধ্যা সাড়ে ছটার সময় তোমাদের কোনো না কোনো একটা গুরুত্বপূর্ণ এইটা ধরনের ভিডিও আসবে, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো প্রত্যেক দিন সাড়ে ছটার সময় তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে, প্রত্যেকটা ভিডিও গুরুত্বপূর্ণ। আর তোমাদের এই ধরনের যদি পার্সোনাল কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো। স্ক্রিনে দেওয়া নম্বর থেকে ডেসক্রিপশন বক্সে আমাদের WHATSAPP গ্রুপের লিঙ্ক আছে, যেটা স্পেশালি প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্যই বানানো। তোমরা সেখানে যুক্ত হতে পারো। প্রত্যেকটা আপডেট আমরা সেখানেই প্রথমে প্রদান করে থাকি, অর্থাৎ আমাদের WHATSAPP গ্রুপে।
আর হ্যাঁ, এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এই প্রশ্নটি আমি তখন ফেস করলাম যখন ছাত্রছাত্রী আমার কাছে নোটের জন্য যোগাযোগ করছে এবং তারা বলছে আমাদের মাইনর কোর্সে দুটো সাবজেক্ট আছে, দুটোরই নোট চাই। তাদেরকে আমি অলরেডি বলে দিয়েছি যে মাইনর কোর্সে একটাই সাবজেক্ট থাকে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর আমাদের ডিসক্রিপশন বক্সে WHATSAPP গ্রুপের লিঙ্ক আছে, তোমরা অবশ্যই আমাদের WHATSAPP গ্রুপে যুক্ত হয়ে নাও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।